আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বনানী আউটলেট থেকে চলে এসেছি লাইভে। আজকে লাইভে আমি আপনাদের ঈদের জন্য এক্সক্লুসিভ বোরখা নিয়ে আসছি। দুইটা এক্সক্লুসিভ বোরখা চটপট দেখিয়ে দিব। আর আমার যদি সম্ভব হয়, হাতে সময় থাকে, দু একটা আরো এক্সক্লুসিভ কালেকশন যেগুলো শুধুমাত্র ঈদের জন্য আমরা এনেছি, সেগুলো আমি আপনাদের আজকের এই লাইভে দেখাবো। এছাড়াও আমি আজকের লাইভের নতুন কালেকশন গুলোর ছবি, ভিডিও আপনাদের জন্য পেজে আপলোড করব, কোনো টেনশন করবে না। একদম ইফতারির আগ মুহূর্তে। তারপরেও যেটা হয়েছে যে আজকে একটু মানে বাইরে প্রচুর যেন জ্যাম, আপনারা জানেন যে মানে ঢাকা শহরের অবস্থা খুবই খারাপ। আমরা অনেক আগে রওনা দিয়েও আমি বনানীতে পৌঁছাতে আমার অনেক সময় লেগে গেল আজকে। তো কথা না বাড়িয়ে চটপট আমি কালেকশন গুলো দেখানো স্টার্ট করব। ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে এইবার আমরা এই টাইপের এক্সক্লুসিভ কালেকশন ফার্স্ট আনছি। কিরকম? এটা কিন্তু আপু একদম খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা হয়েছে এবং তারপর কারচুপির কাজ করা হয়েছে। আমার এই বোরখাটাতে খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্টের কাজ করে তার সাথে সুন্দর করে আপনারা কারচুপি কাজ পাচ্ছেন। এই মেলবন্ধনটা এই প্রথম, মানে এই কম্বিনেশনটা আমরা এই প্রথম আনছি। আপনারা এর আগে প্রচুর আমাদের কাছে স্ক্রিন প্রিন্টের আপনার কালেকশন দেখেছেন। কিছুদিন আগে আমরা স্ক্রিন প্রিন্টের কিমোনো আনছি, তাই না? কিমোনো দেখছেন, কিন্তু এইরকম মানে কারচুপির সাথে কম্বিনেশনটা মনে হয় এই ফার্স্ট আপনারা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন। সো আমি স্টার্ট করব আমারটা দিয়ে, কিন্তু এটা ছাড়াও এক্সক্লুসিভ বোরখা আরো একটা আছে যেটা আজকের এই লাইভে আমি আপনাদের জন্য নিয়ে আসছি। এই প্রথম আপনারা অনলাইনে দেখতে পাচ্ছেন এবং আজকে থেকে আমাদের তিনটা আউটলেটে এটা পাবেন। বনানীতেও পাবেন, আমাদের খিলগাঁওতে পাবেন, পান্থপথেও পাবেন। তিনটা আউটলেটে এই কালেকশন গুলো আজকের এই লাইভের পর থেকে এভেলেবেল থাকবে। ফার্স্টে আমারটা দেখাবো। এই যে দেখেন, এই হচ্ছে আমাদের বোরখাটা। এটা আপনি বোরখা বলতে পারেন, আপনি গাউনও বলতে পারেন, কোনো সমস্যা নাই। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই চেরি ম্যাটেরিয়াল। খুব সুন্দর করে কাজটা এমন ভাবে করা হয়েছে আপু দেখেন, আপনি যদি আমার মতো করে ফুল কাভারেজ করেন তারপরও আপনার কাজটা দেখা যাবে। আপনি যদি আরো একটু লম্বা করে এটা পরতে চান সেক্ষেত্রেও হবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আপনি যেভাবে পরতে চান হিজাব পরতে পারবেন, কিন্তু কাজটা আপনার টোটালি দেখা যাবে। ব্যাকটা আমরা একদম ফ্ল্যাট রাখছি, ব্যাকে কোনো স্ক্রিন প্রিন্ট অর কোনো কারচুপি এরকম কিছু দেয়া হয় নাই। ব্যাকটা হচ্ছে একদমই ফ্ল্যাট রাখা হয়েছে। সামনের পোর্শনটা হচ্ছে এই যে কাজটা। আর আমি হিজাবটা ম্যাচিং করেছি হচ্ছে স্ক্রিন প্রিন্টের এই কালারটা থেকে আমি হচ্ছে হিজাবটা ম্যাচিং করেছি। আপনার যদি মনে হয় যে আপু আপনি এটার সাথে ব্ল্যাক পরবেন, ব্ল্যাকও কিন্তু এটার সাথে ভালো লাগবে। আবার এটার সাথে যদি আপনি অ্যাশ কালার পরেন ভালো লাগবে। ইভেন এটার সাথে আপনি একটু যদি ক্রিম হোয়াইট কালার পরতে চান সেইটাও আপনার ভালো লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে?
এটার আমাদের কাছে সাইজ এভেলেবেল আছে, আপনি সাইজের জন্য পেজে ইনবক্স করবেন। এবং আরো একটা জিনিস আপনাদের বলে রাখি, আমাদের পেজে প্রচুর ঈদ কালেকশন নিয়ে মেসেজ, তো আপনারা যদি আমাদেরকে একটু হাতে সময় নিয়ে অর্ডার করেন, হ্যাঁ হয়তোবা এরকম না যে আমরা 1-to-1 তো মেসেজ দেখি না, তো একটু সময় লাগছে, আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের জন্য ওয়েট করবেন। আমাদের পক্ষ থেকে অবশ্যই রিপ্লাই যাবে। আপনি যদি আমাদের মেসেজ করে থাকেন, আমাদের পক্ষ থেকে আপনার জন্য অবশ্যই অবশ্যই রিপ্লাই যাবে, ঠিক আছে? একটু ধৈর্য রাখবেন, আমরা সবাইকে রিপ্লাই করব। সাইজের বিষয়টা এবার আসি। আমাদের তো স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল চারটা সাইজ থাকে। এখন আপু সাইজের ডিটেলস গুলো কিরকম ডিটেলস, আপু এটা চেস্ট কত, লেন্থ কত, হাতের লেন্থটা কত আছে, এগুলো জানার জন্য আপনাকে কাইন্ডলি একটু পেজে নক করতে হবে, ঠিক আছে? একটু কষ্ট করে পেজে নক করবেন, আমাদের পক্ষ থেকে আপনাকে সাইজ চার্টটা দেয়া হয়ে যাবে। আর এটা ওয়ান কার্টে বানানো, এটার মেইন কাজটাই হচ্ছে এই স্ক্রিন প্রিন্ট এবং সাথে হচ্ছে কারচুপির কাজটা। আমি একটু ক্লোজ যদি দেখাই আপনাকে, এই যে নীলুফার ইয়াসমিন আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে ক্লোজ লুকটা, এটার সাথে আপনি কারচুপির কাজ পাচ্ছেন। আর এইখানে হচ্ছে এই যে দেখেন এরকম চিকিমিকি গুলো পাচ্ছেন। তো আমার কাছে না এরকম ব্ল্যাক এর যে এটা একটু দুবাই স্টাইলের, আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে। যারা একটু দুবাই স্টাইলে পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। ঈদের জন্য এক্সক্লুসিভলি আমাদের এই বোরখাগুলো আনা হয়েছে, কারণ অনেকেই আছেন যে আমরা বোরখা ছাড়া অন্য কিছু পরি না, এবং বিশেষ করে ব্ল্যাক বোরখা, ব্ল্যাক বোরখা ছাড়া অন্য কিছু পরি না, তারা হচ্ছে গিয়ে এইটা নিতে পারবেন, ঠিক আছে? প্রাইস পড়বে এটার 4800 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 4800 টাকা। আপনার যদি এইটা ভালো লাগে আপনি এইটাও নিতে পারবেন। আপনার যদি মনে হয় যে আচ্ছা ঠিক আছে আমি আরো একটু অপশন দেখতে চাই এক্সক্লুসিভের মধ্যে, আপনার জন্য আরো একটা অপশন আছে, আমি দেখাই দিচ্ছি। আজকের এই লাইভে আরো একটা নতুন জমকালো ঈদ কালেকশন হচ্ছে এটা। এটা আমাদের BMW material দিয়ে বানানো এবং খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা আপনি সামনে ব্যাকে দুই দিকেই এমব্রয়ডারি পাচ্ছেন এবং এমব্রয়ডারিটা একটু গোল্ডেন ক্যাপুচিনো এই কালার গুলো দিয়ে করা হয়েছে। সো এটার সাথে আমি অ্যাজিউম করছি যে আমি অবশ্যই একটা গোল্ডেন অর কারচুপি কাজের, কারচুপি কেন বললাম আমি জানি না, গোল্ডেন অর ক্যাপুচিনো কালারের মধ্যে হিজাব পরবো। আমার কাছে এই জিনিসটা ভালো লাগে জানেন, ব্ল্যাক আর গোল্ডেনের একটা কম্বিনেশন। এই ধরনের কম্বিনেশন গুলো কিন্তু যে কোনো বয়সে আপুদের জন্য ভালো। ইভেন আপনি ফর্মাল আউটফিট হিসেবেও কিন্তু গোল্ডেন এবং ব্ল্যাক এই দুইটার কম্বিনেশন কিন্তু সিলেক্ট করতে পারবেন যে কোনো বয়সী বলতে। আপনি যদি এটা মনে করেন যে স্কুল গোয়িং আপুরা নিবেন, ভার্সিটিতে যাচ্ছেন তারা নিবেন, এছাড়া বাসায় আমরা যে আপুরা আছি তারা নিবেন, সবার জন্য এই কালারটা পারফেক্ট এবং সবাইকে এটা মানিয়ে যায়। আমরা যারা আছি ব্ল্যাক ছাড়া অন্য কিছু পরি না, তারা কিন্তু আজকের দুইটা কালেকশন থেকে একটা নিয়ে ফেলতে পারে ঈদের জন্য। আর এগুলো একদমই এক্সক্লুসিভ, আবায়া গাউন ছাড়া এটা কোথাও পাবেন না। এটা আমাদের নিজস্ব ডিজাইনে বানানো এবং আমাদেরও লিমিটেড স্টক, কারণ এটা বানাতে সময় লাগে। এই যে কাজটা করা, হ্যাঁ, এই যে এটার যে কাজটা করা, এগুলোর হচ্ছে সময় লাগে। এটা চাইলেই আমরা মানে চট করে একদিনের মধ্যে হয় না। সো একটু হাতে সময় নিয়ে অর্ডার করবেন। আর এগুলো কিন্তু একদমই নন ট্রান্সপারেন্ট, তো এটা নিয়ে টেনশন করতে হবে না ভিতরে কি পড়তে হবে না। অনেকেই আছে যে আমরা এক পার্টে একটা বোরখা পরতে কমফোর্টেবল ফিল করি না, আমরা মনে করি যে আচ্ছা একটু মানে ডাবল পার্টের গাউন হলে আমাদের জন্য ভালো হয়। হ্যাঁ, তারা যেটা করবেন আজকে লাইভে একটু আমার কথাটা মনোযোগ দিয়ে শোনেন। আমাদের কালেকশন গুলো কখনোই আপনার মনে হবে না যে আপু, যদি আমি বলি যে এটা ওয়ান পার্ট নন ট্রান্সপারেন্ট মানে নন ট্রান্সপারেন্ট, যদি এটা ট্রান্সপারেন্ট হতো এটার ব্যবস্থা কি নিতে হতো, এটা আমরা নিয়ে ফেলতাম। ভিতরে যদি inner দেওয়ার দরকার থাকতো আমরা inner দিতাম। যেহেতু এটা ওয়ান পার্টে আমরা নিয়ে আসছি, that means এই ম্যাটেরিয়ালটাই নন ট্রান্সপারেন্ট। আপনারা জানেন আমরা যে দুবাই চেরিটা ইউজ করি এটা কিন্তু খুবই প্রিমিয়াম মানের দুবাই চেরি। আপনি আরো কম প্রাইসে দুবাই চেরি পাবেন, আমি কখনো বলবো না যে আরো কম প্রাইসের নাই। আপনি চেরির অনেক ফেক ভার্সন আছে, অনেক ভার্সন আছে, হ্যাঁ চেরি জর্জেটের অনেক অনেক ভার্সন আছে, বিএমডব্লিউর অনেক অনেক ভার্সন আছে, এগুলো হচ্ছে মার্কেটে সয়লাব হয়ে গেছে। হ্যাঁ, এত এত ফেক ভার্সন, বাট আমরা কিন্তু সবসময় ভালো কাপড়টা ইউজ করি যাতে করে এটা আপনি অনেকদিন পরতে পারেন। ওয়াশ করার পরও আমাদের ড্রেসের স্ট্রাকচারটা অনেক ভালো থাকে। আমাদের ড্রেস হচ্ছে একদম আপনি যেরকম শুরুর দিনে কিনেছিলেন সেরকমই পাবেন ইনশাল্লাহ। আরো একটা কথা বলি, এই ধরনের ম্যাটেরিয়াল গুলো কিন্তু আয়রনের সেরকম একটা প্রয়োজন পড়ে না। অত যে আয়রন করতে হবে, অনেক আয়রন ছাড়া পড়তে পারছেন না এরকম না, আপনি ওয়াশ করে নর্মালি এটা নিয়ে নিতে পারবেন, মানে নর্মালি আপনি পরে ফেলতে পারবেন, এমন ওয়াশ করে আপনাকে আয়রন করে পড়তে হবে এরকম না। আফিয়া ফারজানা আপু সালাম জানিয়েছেন, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। দাম জানাবেন প্লিজ। অবশ্যই আপু, প্রাইস হচ্ছে আমি যেটা পরেছি 4800, আর আমি এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। হ্যাঁ, আমি এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন, আমাদের কাছে সাইজ এভেলেবেল আছে। আজকের লাইভের মেইন দুইটা কালেকশন হচ্ছে এই দুইটাই। এছাড়াও আমাদের ঈদ কালেকশন যতগুলো এখন পর্যন্ত দেখিয়েছি সব এখন স্টকে আছে, কিন্তু কি আপনি যখন অর্ডার করবেন হাতে সময় নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে এরকম গর্জিয়াস কোনো ড্রেস যেগুলো একটু আমাদের বানাতে বা মেকিং এর সময় লাগে, সেগুলো আপনাকে কিন্তু একটু হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে। একটু যদি সময় নিয়ে অর্ডার করেন কাজটা সুন্দর হবে, লং লাস্টিং হবে। আর আমরা কিন্তু কখনো তাড়াহুড়ো করে কাজ করি না, দরকার হয় আমরা অর্ডারটা রাখি না। এবং ঈদের আগে যারা ডেলিভারি পেতে চান, বিশেষ করে ঢাকার বাইরে যারা আছেন, তারা একটু তাড়াতাড়ি অর্ডার করবেন। আমাদের যেটা হয় 20-22 রোজা থেকে সবাই পাগল হয়ে যায় অর্ডারের জন্য, তখন অর্ডারের চাপ অনেক বেশি থাকে এবং তখন ছুটির সময়টা চলে আসতে থাকে। 25 রোজা 26 রোজার পর থেকে কিন্তু ডেলিভারি আর পসিবল হয় না। তো আপনারা যদি একদম মানে 20-22 রোজায় এসে তাড়াহুড়ো করেন, সেক্ষেত্রে ড্রেস বানায় ঈদের আগে আপনাকে পাঠানো পসিবল না। এ কারণে আমরা ঈদ কালেকশনের, আমি বলবো যে মেইন কালেকশন গুলো আমরা লঞ্চ করে ফেলছি। আপনারা এখন অর্ডার করতে থাকেন যে আপু আমার এই অ্যাড্রেস ঢাকার বাইরে, আমরা তো এখন ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আরো সুবিধা।
এরিয়া ভিত্তিক আমরা ঢাকা থেকে ঢাকার বাইরে সব জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আপনাদের আরো সুবিধা। আপনারা অনলাইনে অর্ডার করতে পারছেন, অনলাইনে অনেক প্ল্যাটফর্ম আছে, আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ওয়েবসাইট আছে, সবকিছুর লিঙ্ক আজকে লাইভের ক্যাপশনে দিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের তিনটা আউটলেটের ঠিকানা আজকে লাইভের ক্যাপশনে দেওয়া হয়েছে। প্রতিদিন প্রচুর প্রচুর পোস্ট এবং আমাদের রিলস যাচ্ছে, সেগুলো থেকে আপনারা অর্ডার করে ফেলবেন। এবং আমি বলি আপনারা তিনটা অ্যালবাম ফলো করবেন আবায়ন গাউনের ঈদ কালেকশন দেখার জন্য। রাইট now just তিনটা অ্যালবাম ফলো করবেন, আপনাকে পুরো পেজ ঘাটতে হবে না। কোন কোন অ্যালবাম আমি বলে দিচ্ছি আপনাদের। একটা হচ্ছে ঈদ কালেকশন 2025, এটা তো আছে একটা। আরেকটা হচ্ছে দুবাই আবায়া 2025, আরেকটা হচ্ছে মার্চ 2025। এই তিনটা অ্যালবাম আপনি যখন ফটোজে যাবেন, এই তিনটা অ্যালবাম একদম শুরুতেই থাকে, এই তিনটা অ্যালবাম আপনি ফলো করবেন। আমাদের লঞ্চ করা যাবতীয় কালেকশন আপনি সেখানে পেয়ে যাবেন। এবং গতকাল আমরা আপনাদের অনুরোধে মাসলিন কালেকশনের ছবি আপলোড করেছি, খুবই আনইউজুয়াল ছবি আবায়ন গাউনের জন্য, জাস্ট আমরা হ্যাং করা মানে হ্যাঙ্গারে হ্যাং করা ছবিগুলো আপলোড করেছি। আপনারা সেখান থেকে একটা আইডিয়া পাবেন আমাদের মসলিন কালেকশনের ভ্যারিয়েশনের। দেখার জন্য কোথায় চলে আসবেন? আমাদের বনানী আউটলেটে। বনানী আউটলেটে আসলে আপনারা আরো অনেক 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 বেনিফিটস পাবেন, যেমন ঈদ কালেকশনের কর্নার তো আছে, এছাড়াও আমাদের কিন্তু বনানী আউটলেটে খুবই এক্সক্লুসিভ কিছু কালেকশন আছে, খুবই এক্সক্লুসিভ কিছু শাড়ি আছে যেগুলো কিন্তু অন্য আউটলেটে নাই। সো বনানী আউটলেটে আসলে আপনি এক্সট্রা এই সুবিধাটা পাবেন। মাসলিন কালেকশনের এক্সক্লুসিভ কালেকশন গুলো সবগুলো দেখে নিতে পারবেন। প্লাস আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে এক্সক্লুসিভ কিছু শাড়ি যেগুলো দেখে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে আপনাদের, এরকম বেশ কিছু কালেকশন পাবেন। এছাড়াও আমাদের কাছে প্রচুর কেপ কালেকশন, ঈদ কালেকশন সব কিছু আপনারা পাবেন ইনশাল্লাহ। এছাড়াও দুবাই আবায়ার প্রচুর প্রচুর অপশনস আছে। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে হিজাব নিতে পারবেন। হিজাব নিয়ে একটা ছোট্ট করে কথা বলে যায়, যারা আমাকে এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন তাদের সবার জন্য। আপু আরো কি কিছু দেখাবেন? হ্যাঁ আপু দেখানোর চেষ্টা করবো, একটু সাথে থাকবেন। তোমার পরটার ফেব্রিক কি? এটা হচ্ছে দুবাই চেরি ম্যাটেরিয়াল, খুবই কমফোর্টেবল এবং আমাদের চেরি ম্যাটেরিয়াল গুলো খেয়াল করে দেখবেন খুবই খুবই এক্সক্লুসিভ হয়। কারণ চেরি ম্যাটেরিয়াল সম্পর্কে অনেকের একটু মনে করেন যে আচ্ছা ঠিক আছে এটা খুবই চিপ, কিন্তু না, আপনি যদি ফেক ইউজ করেন, ফেক কোনো কিছুই অনেক চিপ, ঠিক আছে? আপনি একটা ফেক ঘড়ি ইউজ করবেন সেটা অনেক চিপ হয়, বাট আমাদের কিন্তু ম্যাটেরিয়ালটা আমরা সবসময় খুবই ভালো মানেটা দেওয়ার চেষ্টা করি। আপনি অনেক টাইপের পাবেন, অনেক মানে মানটা আপনার এক একটার এক এক রকম। সো আমরা চেষ্টা করি যখন আমরা এক্সক্লুসিভ কালেকশন আনবো তখন আমরা ম্যাটেরিয়ালটা সব থেকে বেস্ট দিব। ইভেন আমাদের কিছু এক্সক্লুসিভ কারচুপি কালেকশনের নিচের যে আমরা inner টা দেই, inner টা থাকে দুবাই চেরি ম্যাটেরিয়ালের, যে ওটার এক্সক্লুসিভ কালেকশন, ওইটার একদম আমাদের মনে করেন এর উপরে আর কোনো কালেকশন হবে না। তো ওইটার ম্যাটেরিয়াল থেকে শুরু করে কাজ এবং ডিজাইন সবকিছুই কিন্তু খুবই ভালো থাকে। আমি কিছু ঈদ কালেকশন আপনাদের একটু একটু দেখাই। আমাদের ঈদ কালেকশনে প্রচুর কালেকশন আছে। আমাকে কেউ এখান থেকে একটু ইচ্ছে মতো ঈদ কালেকশন দিও, হ্যাঁ এ পাশে কেউ একজন আসো, আমি একটা ঈদ কালেকশন একটু দেখাবো। এটা হচ্ছে আমি মানে কি বলবো আপনাদের সবার জন্য, হ্যাঁ এটা একটু দেখাই, আমাদের এরকম কোয়ার্ড সেট আছে, এগুলো আমি ছবি আপলোড করব না, এগুলো অনলাইনে যাবে না। আপনি এটা করবেন কি, শোরুম গুলোতে আমাদের কোয়ার্ড সেট গুলোর মধ্যে এত যে সুন্দর সুন্দর কোয়ার্ড সেট আছে আপু, এত যে সুন্দর সুন্দর কোয়ার্ড সেট গুলো আছে, এগুলো সব আমাদের তিনটা আউটলেটে দেয়া হয়েছে। আপনার আউটলেট থেকে এসে কোয়ার্ড সেট গুলো নিবেন। আমি জাস্ট একটু আপনাদের নলেজে দিলাম যে এগুলো কিন্তু কিছু এক্সট্রা অর্ডিনারি কালেকশন আপনি পাবেন, যেগুলো অনলাইনে আমি ছবি দিচ্ছি না, হ্যাঁ ছবি দিচ্ছি না। আমি দু একটা ঈদ কালেকশন দেখাবো, দেখায় হচ্ছে লাইভটা শেষ করব। পরবর্তীতে আপনার জন্য অনেক অনেক ভিডিও আপলোড করব আমি। আপনারা চেষ্টা করবেন আমাদের ভিডিও, ছবি, রিলস এগুলো থেকে আপনারা কালেকশন গুলো দেখার জন্য, জানার জন্য, এন্ড অবভিয়াসলি লাইভ দেখবেন। লাইভে আপনাদের যে মনের কথাগুলো জিজ্ঞাসা যেটা করতে চান সেগুলো করতে পারেন। আমি একদম লাইভে আমার যদি চোখে পড়ে আমি অবশ্যই রিপ্লাই করে দিব। এটা হচ্ছে ৮,৫০০ টাকার আমাদের খুবই এক্সক্লুসিভ কিছু কালেকশন আছে। এটা হচ্ছে আমাদের একটা ডাবল পার্ট গাউনের ভেতর থেকে দেখালাম। এটা অনেকেই অর্ডার করছেন অনলাইন শোরুম সব জায়গাতে। কাজটা অনেক এক্সক্লুসিভ, করতে অনেক সময় লাগে, আপনাকে একটু ফাস্ট অর্ডার করতে হবে যদি ঈদের আগে নিতে চান, ঠিক আছে? ঈদের আগে নিতে চাইলে একটু আপনাকে আগে অর্ডার করতে হবে। আর ঈদের পরে যদি আপনি আস্তে ধীরে নিতে চান আপনার সমস্যা নাই, সেক্ষেত্রে আপনি পরে অর্ডারও করতে পারেন। হ্যাঁ ঠিক আছে, আস্তে ধীরে আমরাও রেডি করব, কিন্তু তাড়াহুড়ো করে এই কাজগুলো হবে না, এই কাজগুলো তাড়াহুড়ো করে হবে না। আমরা কিন্তু একদম ঈদের অনেক আগে, রমজানের আগে থেকে আমরা ঈদ কালেকশন লঞ্চ করেছি এই একটা কারণে যে আমাদের ড্রেসগুলো মেক করতে সময় লাগে। এটা একটু দেখাবো, এটা হচ্ছে ৮,০০০ টাকা। আমাদের কিন্তু, আমি জাস্ট একটু সামারি দেখাবো, আমাদের কিছু ডাবল পার্ট গাউন, কিছু কিমোনো, এগুলো জাস্ট একটু একটু করে আপনাদের দেখাই দিব। আপনারা আমাদের ঈদ কালেকশন অ্যালবাম ফলো করলে সমস্ত ড্রেসের ডিটেলস প্রাইস সহ পেয়ে যাবেন। এটা ৮,০০০ টাকার একটা ডাবল পার্ট গাউন। আমাদের হচ্ছে গিয়ে আরেকটা খুবই গর্জিয়াস কিমোনো আসছে। এই কিমোনোটা এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এটা হচ্ছে ৭,৫০০ টাকার। আমি বলি এটা হচ্ছে ঈদ কালেকশনের সব থেকে গর্জিয়াস কিমোনো, কারণ এটার কাজটা এত বেশি, এটার আশেপাশে আর কোনো মানে মানে কিমোনো আসলে এত কাজের মধ্যে নাই। হ্যাঁ এত কাজ এটাতে। ৭,৫০০ টাকা, এটা সাইজ এভেলেবেল। এছাড়াও আপনি কিন্তু সাইজ কাস্টমাইজ করতে পারবেন। মেসেঞ্জারে টেক্সটের রিপ্লাই তাড়াতাড়ি দেওয়ার অনুরোধ রইলো। ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া রাখবেন, আমরাও চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে 100% চেষ্টা আছে। একটু আমাদেরকে কনসিডার করবেন, ঈদ উপলক্ষে এত বেশি মেসেজ, এত কালেকশন, আমরা একটু হিমশিম খাচ্ছি, এটা আমার স্বীকার করতে অসুবিধা নাই। তবে আমি আপনাদের এটুকু কথা দিয়ে গেলাম, আমাদের পক্ষ থেকে 100% চেষ্টা করা হচ্ছে এবং আমাদের আরো স্টেপস নেওয়া হচ্ছে যে কিভাবে আমরা আরো মেসেজ তাড়াতাড়ি দিতে পারি বা আরো কিছু করা যায় এক্সট্রা। যদি আমাদের কাজও করতে হয় আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমরা যেন আপনাদের মেসেজে রিপ্লাই দিতে পারি, আমাদের পক্ষ থেকে চেষ্টা থাকছে। একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং অপেক্ষা করবেন। আরো কিছু কিমোনো আমি ঝটপট দেখাই দিব।
এই যে দেখেন এই কিমোনো গুলো আমাদের কাছে আছে, 4500 টাকা এটার প্রাইস। এই কিমোনোটার কাজটা কিন্তু নিচের দিকে, সো আপনি যেভাবে হিজাব পরেন কাজটা দেখা যাবে। কিমোনো গুলো এখন আপুরা বেশি কিনছেন কারণ সবাই সালোয়ার কামিজ কিনেছেন। সালোয়ার কামিজে তো আপনারা হচ্ছে গিয়ে অনেকেই আছেন যে শুধু সালোয়ার কামিজ পরবেন না, তো সেক্ষেত্রে কি করা যায়, উপর থেকে কিমোনো যদি একটা পরে ফেলি তাহলে অনেক ভালো হবে। এ কারণে কিন্তু সবাই কিমোনো গুলো পছন্দ করছেন। এই যে এটাও আরেকটা খুবই সুন্দর কিমোনো, আপনি যদি রিজনেবল এর মধ্যে চান নিতে পারবেন। এটা কিন্তু খুবই লাইট ওয়েটেড, 4500 টাকা এটার প্রাইস। হ্যাঁ, 4500 টাকা। আর আমাদের তিনটা আউটলেটই কিন্তু ওপেন আছে একদম চাঁদ রাত পর্যন্ত। তোমার পরাটা কত? 4500 টাকা আমি যেটা পরেছি, না 4800 টাকা আমারটা। আর আরেকটা যেটা দেখালাম ওটা 4500 টাকা। হালকা কাজের কিমোনো দেখাবেন আপু। হালকা কাজের মধ্যে যদি একদম লাইট ওয়েটের মধ্যে কিছু চান তাহলে হচ্ছে গিয়ে এটা নিতে পারেন। এটা আমার কাছে মনে হয়েছে যে পার্লের কাজ তো, এ কারণে খুবই লাইট ওয়েটেড। এটা হচ্ছে প্রাইস পড়বে 4500 টাকা। আচ্ছা, আমাদের না ওই যে রাজকীয় কোটের যে দুটা কালার নতুন আনলাম না, ওগুলো আপনারা এত পছন্দ করেছেন, আমাদের তিনটা আউটলেট থেকে ওটা যাচ্ছে, অনলাইনে অর্ডার আসছে, মানে খুবই খুবই ভালো রেসপন্স আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে আমার পছন্দের আরো একটা কিমোনো। এটা কারচুপির কাজটা খুবই সুন্দর করে করা আছে, দেখতে খুবই ভালো লাগে। আপনি এইটার ফুল যদি আমাকে পরে কেমন লাগতেছে এইটার একটা ছবি দেখতে চান, ছবি আছে। আপনি ঈদ কালেকশন 2025 যে অ্যালবামটা, সেই অ্যালবামটা ফলো করবেন। আর আমার আরো একটা পছন্দের কিমোনো দেখাবো, এটা মারমেড স্টাইলে বানানো। এটার প্রাইস হচ্ছে গিয়ে 5500 টাকা। আপনি চাইলে হচ্ছে গিয়ে এইটাও আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? এটাও আমাদের কাছে এভেলেবেল আছে। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন যদি কিনা আপনি এটা নিতে চান। আমি একটু মসলিনের ভেতরে যাব। আমাদের মসলিন কালেকশনের বেশ কিছু কালেকশন আছে। হ্যাঁ, গতকাল ছবি যেহেতু আপলোড হয়েছে, আজকে আমি মসলিন কালেকশন এক্সট্রা করে অত ওভাবে দেখাবো না। আপনারা শোরুমে চলে আসেন, সেখান থেকে অর্ডার করতে পারবেন। এইটা আমাদের আরো একটা এক্সক্লুসিভ মসলিন কালেকশন, যেটা হচ্ছে মানে অনেক বেশি কাজ করা। যারা একটু কাজ চাচ্ছেন, একটু জামদানি চাচ্ছেন, তারা এটা নেবেন। মানে কাজও চাচ্ছেন, জামদানি চাচ্ছেন, মানে খুবই হাই কোয়ালিটির মধ্যে একদম এক্সক্লুসিভের মধ্যে যদি চাচ্ছেন তাহলে এটা নিতে পারবেন। এটা আমাদের কাছে স্টকে আছে। আপনি একটু সাইজের জন্য পেজে কথা বলবেন, হ্যাঁ, ডিটেলস জানার জন্য পেজে কথা বলবেন। এটার যে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর এবং চার সাইডে মসলিনের যে একটা আলাদা করে প্যাটার্ন করা আছে এবং টোটালি আপনি সুন্দর করে ফ্রিল পেয়ে যাচ্ছেন, আবার এখানে কাজ পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে 32,000 টাকা। আমাদের 12,500 টাকা থেকে, 12,500 না, 8,000 টাকা থেকে আমাদের মসলিন কালেকশন শুরু হয়েছে। 8,000 কালেকশন, 8,000 টাকায় যে কালেকশনটা আছে ওটা ওড়না ছাড়াটা। যারা শুধু কিমোনো নিতে, সরি, শুধু গাউন নিতে চান তারা হচ্ছে কি 8,000 টাকা ওটা নেবেন। আমি জানি না ওটা এখন কত পিস আছে, তবে ওইটা অনেক সুন্দর অলিভ কালারের মধ্যে ছিল, আমি যদি ভুল না হই।
হালকা কাজের কিমোনো দেখাবেন? আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা আমি পড়ছিলাম না, এটা আমি পড়ছিলাম, এটার ছবি আপনারা দেখেছেন। এটা যদি কেউ নিতে চান আপুরা তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন, কারণ মসলিন কালেকশন কিন্তু খুবই লিমিটেড, একবার শেষ হয়ে গেলে এটা রিস্টক অতটা ইজি হয় না আমাদের জন্য, সো রিস্টকটা পসিবল হয় না। এটা আমি পরেছিলাম। আপু আপনার পরাটা কাপড়টা কি ট্রান্সপারেন্ট? না আপু একদমই ট্রান্সপারেন্ট না, এটা হচ্ছে নন ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়াল। এই যে দেখেন, এটা একদমই নন ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়াল। আশা করি আপনাদের ভালো লাগবে এই গাউনটা, ঠিক আছে? অনেক সময় ট্রান্সপারেন্ট আছে এটা অনেকের মনে হতে পারে, অনেক সময় লাইটিংটা অনেক ইম্পর্টেন্ট। আমি এখন যেখানে দাঁড়িয়ে লাইভ করছি সেটা হচ্ছে আশেপাশে বা আমার একদম মাথার এই পোর্শনে হচ্ছে আমাদের কিছু স্পটস লাইট আছে। তো অনেক সময় যেটা হয় আমাদের ড্রেসের ভেতর দিয়ে, ম্যাটেরিয়ালের ভেতর দিয়ে লাইট কিন্তু পাস হয়। তো আমি যদি এভাবে দাঁড়াই নিচের দিকে, হয়তোবা আপনাদের এরকম মনে হচ্ছে ওই পাশের লাইটস এই পাশের লাইটস থেকে যেটা কি ট্রান্সপারেন্ট কিনা। নো, অ্যাকচুয়ালি না, এটা একদমই কিন্তু ট্রান্সপারেন্ট না। আমি আপনাদের একটু দেখাচ্ছি। এটা হচ্ছে অনেক সময় লাইটিং অনেক বড় একটা ম্যাটার। আমি এখন যেখানে লাইভ করছি সেটা হচ্ছে অনেকগুলো স্পট লাইট আছে, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে একদমই নন ট্রান্সপারেন্ট, এটা নিয়ে আপনার আসলে টেনশনের কিছু নাই। এই যে দেখেন একদমই নন ট্রান্সপারেন্ট, হ্যাঁ। বাট যখন হচ্ছে গিয়ে এরকম অনেক সময় লাইটের কাছে এভাবে ধরলে পারে তো যে কোনো কিছুই ট্রান্সপারেন্ট হয়ে যাবে, লাইট সবকিছু দিয়ে পাস করে। কালারটা কি অলিভ নাকি ব্ল্যাক? ব্ল্যাক কালার আপু। এটা কি অলিভ মনে হচ্ছে? এটা কি অলিভ মনে হচ্ছে? এটা তো ব্ল্যাক কালার। আমি জানি না, অনেক সময় ক্যামেরা রেজুলেশনের কারণে মনে হতে পারে, but I am not sure যে এটা আপনারা কেন বলছেন এটা তো কালো কালার, অলিভ কেন মনে হলো? আচ্ছা, এই কালেকশন দুটো আরেকবার একটু দেখাবো। এগুলো প্রাইস হচ্ছে 3500 টাকা করে। এগুলো আমাদের রাজকীয় কটির কি দুই বোন নাকি, এগুলো হচ্ছে রাজকীয় কটির আমাদের দুইটা নতুন নতুন কালার আসছে। এগুলো 3500 টাকা করে। ম্যাটেরিয়ালটা প্রিমিয়াম সিল্ক ম্যাটেরিয়াল, যেটা ইম্পোর্টেড একটা ম্যাটেরিয়াল। সো আপনাদের ম্যাটেরিয়ালটা অনেক ভালো লাগবে। শাড়ি, সালোয়ার কামিজ যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। আমাদের কিন্তু অনেক কেপ আছে, আমি একটা ঈদ কালেকশনের কেপ দেখাবো। এটা হচ্ছে দুবাই স্টাইলে বানানো 4500 টাকার একটা খুব সুন্দর কেপ। এটা আমাদের কিন্তু স্টকে এখন আছে। এই কেপটা হচ্ছে যে কাউকে আপনি গিফট করতে পারবেন, খুব সহজে আপনি হচ্ছে গিয়ে গিফট করতে পারবেন। কারণ কি আমি বলি, এটার না কোনো সাইজের দরকার হয় না, মানে সে যতটাই যে সাইজ পরে ওইটাই আপনাকে অ্যাকুরেটলি কিনতে হবে এরকম না। কাউকে সারপ্রাইজ গিফট দিতে চাইলে আপনারা কেপ দেন, তাহলে সাইজ জানার কোনো প্রয়োজন পড়বে না, জাস্ট আপনি গিফট করে দিতে পারবেন। এটা একটু আবায়া স্টাইলে বানানো হয়েছে, সাইড পোর্শনটা লকড না, এটা খোলা এবং সামনে থেকে একদমই নন ট্রান্সপারেন্ট। খুব সুন্দর একটা চেরি জর্জেট ম্যাটেরিয়াল দিয়ে এটা বানানো হয়েছে। এটার পরে আমার ছবি আছে, আপনারা ছবিতে দেখলে ভালো বুঝবেন। হ্যাঙ্গারের থেকে এই কেপটা আমি হ্যাঙ্গারে একদম আমার মনে হয় যে বুঝাই যায় না। এটা আমি যখন পরেছিলাম তখন এটা খুব সুন্দর একটা লুক আসছিল, আপনারা হচ্ছে সেটা দেখতে পারেন। হ্যাঁ, ঈদ কালেকশন অ্যালবামে যাবেন।
এছাড়াও প্রচুর আমাদের আপু এরকম প্রচুর কালেকশন আছে, হ্যাঁ, মানে যেগুলো হচ্ছে একদম রেগুলার ওয়্যার হিসেবে আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, খাইতে যাচ্ছেন, তখনও পরতে পারবেন। মসলিনেরটা কত আপু? আমি যে মসলিনেরটা হচ্ছে আজকে লাইভে দেখাইলাম ফার্স্টে, সেটা হচ্ছে 32,000 টাকা ছিল, আর পিঙ্ক কালার যেটা দেখিয়েছি সেটা হচ্ছে 12,500 টাকা। হ্যাঁ, ওইটার পেজে ছবি আছে, আপনারা দেখতে পারেন। গতকাল রাতে আমরা সবগুলো মসলিন কালেকশনের একটা পোস্ট করেছি, সেখান থেকে হচ্ছে গিয়ে আপনারা দেখে টেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এত শুধু গর্জিয়াস কালেকশন আছে এরকম না, আমাদের কিন্তু প্রচুর রেগুলার কালেকশন আছে। আমি আপনাদের রেগুলার কালেকশন গুলো একটু একটু করে দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু আজকে আমরা লাইভটা একটু শর্ট করব, আপনাদের জন্য পরবর্তীতে ভিডিও আপলোড করব, আর সেই ভিডিওগুলো আপনাদের জন্য দিয়ে দিব ইনশাল্লাহ, সেখান থেকে দেখে নিতে পারবেন। সুন্দর লাগতেছে, thank you. কারচুপি কাজের কেপ দেখান। কারচুপি কাজের কেপ আপু অনেক আছে, হ্যাঁ, আমি যেহেতু আপনি বললেন, কমেন্টটা আমার চোখে পড়লো, আমি একটু কয়েকটা দেখাই। কারচুপি কাজের অনেক সুন্দর সুন্দর নতুন কালেকশন আছে। আমার মনে আছে আমি একসাথে 46টা কেপ একবার লঞ্চ করেছিলাম, এটার প্রাইস হচ্ছে 2600 টাকা। এরকম আমি একটু আপনাদের প্রাইসটা বলি, আমাদের কারচুপি কাজের প্রাইসটা আসে হচ্ছে 2500 টাকা থেকে স্টার্ট হয়, যদি আপনি একদম রিয়েল কারচুপিটা আপনি চেয়ে থাকেন সেক্ষেত্রে। আর আপনি যদি একটু মিনিমাল রেঞ্জে আসেন যে না আপু আমি রেগুলারের জন্য নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি 1600 টাকাতেও পাবেন। হ্যাঁ, এখন 1600 টাকার গুলো আমার এখন চোখে পড়তেছে না, এই এটা তো সুন্দর, 1600 টাকাতেও আছে। হ্যাঁ, 1600 টাকা থেকে শুরু, 1600, 1800, 2000, 2200, 2500, 2600 এই থেকে শুরু হয় 3500 পর্যন্ত, এবং এর উপরেও আছে। ঠিক আছে, মানে একদম রিজনেবল থেকে শুরু করে সবই আছে। আপনারা আমাদের পেজটা ফলো করবেন ঠিক মতো, তাহলে হচ্ছে দেখতে পারবেন। এটার প্রাইস একটু জানাই দেই, এটা হচ্ছে 2500 টাকা প্রাইস। অনেক সুন্দর collection, thank you, thank you so much. Collection গুলো আরো ডিটেলসে দেখার জন্য ঈদ কালেকশন 2025 অ্যালবামটা ফলো করবেন। আমাদের ফটোজে যাবেন, আমাদের পেজে এন্ট্রি করার পরে ফটোজে যাবেন, সেখানে দেখবেন অ্যালবাম আছে। অ্যালবামে আপনি যদি ক্লিক করেন আমাদের প্রত্যেকটা অ্যালবাম আপনার কাছে সামনে সামনে চলে আসবে, সেখান থেকে আপনি ফলো করতে পারেন। দুবাই আবায়াগুলো যারা নিতে চান, আমাদের দুবাই আবায়া কিন্তু এভেলেবেল আছে আমাদের তিনটা আউটলেটে। নতুন নতুন অনেক দুবাই আবায়া এসেছে, এবং যারা শুধু দুবাই আবায়ার কিমোনো গুলো খুঁজছিলেন তারাও কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটাই আমাদের হচ্ছে দুবাই আবায়া 2025-এ আপনারা খুঁজে পাবেন ইনশাল্লাহ। আজকের লাইভে দুইটা কালেকশন ছিল, এটা আমি এখন আর চেঞ্জ করলাম না, আজকে আসলে সময় না, আজকে আসলে আমাদের টাইমিংটা আমরা যেভাবে প্ল্যান করছি ওভাবে করতে পারি নাই। হ্যাঁ, আজকে হচ্ছে মানে এত জ্যাম, কিছু করারও নাই এখানে। এটা হচ্ছে 4500 টাকা, যেটা হচ্ছে এমব্রয়ডারি করা আছে, আর যেটা আমরা স্ক্রিন প্রিন্ট করে উপরে কারচুপি করেছি, এটার প্রাইস পড়বে 4800 টাকা। দুইটা এক্সক্লুসিভ বোরখা আজকের এই লাইভের মাধ্যমে আমরা লঞ্চ করে ফেললাম। একটু পর আপনাদের জন্য এটার ছবি, আলাদা আলাদা ভিডিও আমি দিয়ে দিব পেজে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আশা করি ভালো লেগেছে আজকের লাইভটা। আমি এখন বিদায় নিব, কারণ একটু পরে আমাদের ইফতারের সময় হয়ে যাবে। যাওয়ার আগে আমি শোরুম অ্যাড্রেস বলে দিব। আমাদের তিনটা আউটলেট, একটা হচ্ছে বনানীতে, বনানী 11 সাজনা রেস্টুরেন্টের অপোজিটে, একদম মেইন রোডের সাথে, আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের 4-এ, সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 11টা পর্যন্ত।
এছাড়াও আরো একটা আমাদের একদম সবার পরিচিত আউটলেট, সেটা হচ্ছে পান্থপথ আউটলেট। ঢাকার পান্থপথ স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও যারা খিলগাঁওতে থাকেন তারা চলে যেতে পারেন আমাদের খিলগাঁও আউটলেটে। খিলগাঁও আউটলেটের ঠিকানাটা হচ্ছে খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে, লিফটের 3-এ সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাতে ঠিক 11টা পর্যন্ত। চলে আসতে পারেন। আমাদের প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা আউটলেটে আছে, তবে মাসলিন এবং এক্সক্লুসিভ শাড়িগুলো দেখতে হলে আমাদের বনানী আউটলেটে আপনাকে চলে আসতে হবে। আসসালামু আলাইকুম মিষ্টি আপুটা, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মেয়ে তো ভীষণ খুশি হয়ে গেল তোমার লাইভে জয়েন হয়ে। অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা আমাদের ফুল টিমের পক্ষ থেকে। আজকে লাইভটা আসলে এখানেই শেষ করছি, তবে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও এবং ছবি অপেক্ষা করছে। এগুলো প্রত্যেকটা ড্রেসের ছবি এবং ডিটেলস আমি জানিয়ে দিব। আমি আজকে খুব রেগুলার একটা হিজাব পরেছি 300 টাকা থেকে। আপনি চাইলে আমাদের এই হিজাবটাও নিতে পারেন, আর যদি একটু গর্জিয়াসের মধ্যে নিতে চান সেটাও নিতে পারেন। আমি ইনশাল্লাহ ছবিতে সুন্দর করে সবকিছু ডিটেলস আপনাদের লিখে দিব। ক্যাপশন গুলো অবশ্যই পড়বেন, ক্যাপশনে যে কোনো ড্রেসের ডিটেলস দেয়া থাকে, ঠিক আছে? সবাই ভালো থাকেন। যারা অনলাইনে কেনাকাটা করছেন একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন, সবাইকে রিপ্লাই করা হবে। কারো যদি মনে হয় যে না আমার এত সময় নাই, সরাসরি আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন, ওয়েবসাইটের লিঙ্কটা লাইভের ক্যাপশনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।